আসসালামু আলাইকুম। জীবন চলার পথে আমরা অনেক কিছুই পরিবর্তন করি। গাড়ি, পোশাক পরিচ্ছদ, বাড়ি, চাকরি, আরও না কত কিছু। কিন্তু আমরা আমাদের নিজেদের পরিবর্তন করি না, আমাদের মন মানসিকতার পরিবর্তন করতে চাই না। তাই চলুন, আগে নিজেকে বদলাই, এই স্লোগানকে সামনে নিয়ে এগিয়ে চলি। তাহলেই পরিবর্তন হবে সমাজ, দেশ এবং রাষ্ট্র। ভালো থাকবে আগামী প্রজন্ম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।